Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আকাশের অবস্থা বেশ খারাপ। আমি আজকে সকাল ছটা থেকে ব্লগটা স্টার্ট করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। আজকে আমাদের বাড়ি কিছু গেস্ট খাবে, তো তার জন্য আমি কি কি রান্নাবান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকবে, পাশে থাকবে। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। আমি কি কি রান্না করব সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে থাকবো। চলো বন্ধুরা দেখতে থাকো। ছোটদের স্নেহ, বড়দের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। বাইরের অবস্থা ভীষণই খারাপ, আকাশে মেঘলা মেঘলা ভাব। এরকম আবহাওয়া কার ভালো লাগে জানি না, আমার তো একটুকুও ভালো লাগে না। একটু রোদ নেই, দেখো আকাশটা কেমন থমকে গেছে। আর চলো কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি একটু। দেখো বন্ধুরা, এখানে আমি অলরেডি চিকেনটা বসিয়ে দিয়েছি। বসানোর সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ফোনে চার্জ ছিল না, তো ভাবলাম এখনই দেখে দিই। কষানোর পর এখানে আমি জল ঢেলে দিয়েছি অলরেডি। দেখো খুব সুন্দর একটা কালার এসেছে, পুরো লাল লাল চিকেনের ঝোল। দেখো এখন এটা এটাকে আমি ঢেকে দেব। আর আর কি কি রান্না করছি সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আর তোমাদের তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কাজের চাপে। এখন এখানে দেখো আলু মশলা মাখিয়ে নিয়েছি, আলুটা এখানে ভাজতে দিয়েও দিয়েছি। দেখো অনেক রান্না করেছি, বাট তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো আমি মাছের ঝোলটা অলরেডি বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে অনেকক্ষণ পর আবার এলাম, কিছুই শেয়ার করতে পারিনি। সর্বশেষে কি রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে দেব। কাজের চাপে আর হয়ে ওঠেনি, তাই ভাবলাম যে এখন একটু যেটুকু পারি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সর্বশেষে কি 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 রান্নাবান্না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে ফাইনালি মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখো খুব সুন্দর এসেছে। প্লিজ কমেন্টে জানাতে ভুলবে না যে কেমন হয়েছে মাছের ঝোলটা। দেখো এখন এখানে দেখো বেগুনগুলো মশলা মাখিয়ে নিচ্ছি, ঝাল হলুদ নুন সব দিয়ে দিয়েছি, হালকা করে চিনি দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে মাখিয়ে এই বেগুনগুলো এখন ভাজতে দেবো। আর অলরেডি এখানে আলুটা এখনো ভাজা চলছে। দেখো আজকের মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো বেগুন ভাজা, এখানে খাসির মাংস, আলু ভাজা, এখানে চিকেন, এখানে মাছের ঝোল, মুগ ডাল দিয়ে সবজি দিয়ে মুগ ডাল। এটাই ছিল আজকে মেনু, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে তো বলেছিলাম আমাদের বাড়ি গেস্ট আসবে। দেখো এখানে সব আমার শাশুড়ি সাজিয়ে নিয়েছে। এই যে এটা তো মাছের তরকারি, ওটার ডাল, ওটা চিকেন, ওখানে ভাত, এই যে সালাড, মিষ্টি। এখানে এটা আমি ঠিক জানি না এটা কি, তোমরা কেউ জেনে থাকলে আমাকে একটু বলো। আমি আসলে অর্ধেক মিষ্টি না চিনতে পারি না কোনটা কি। আর এখানে খাসির মাংস, আলু ভাজা আর বেগুন ভাজা, এটাই ছিল মেনু। এই সবার জন্য সাজানো হয়ে গেছে টেবিলে। এখানে আমি সাহেবের লাঞ্চটাও সাজিয়ে নিয়েছি। ও তো চিকেন খাবে না, আর মাছটাও এখন খাবে না, ওই জন্য দিইনি। আর এখন ওর থালিটাও সাজিয়ে দিয়েছি, ও এখন লাঞ্চ করবে আর আমি এখন চানে যাব। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
হাই বন্ধুরা, আবার ফিরে এলাম বিকালে। দুপুরের পরে তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি দিন, কারণ হচ্ছে অনেকটা খাটাখাটনির পর আমি ঘুমিয়ে গেছিলাম। দুপুরের লাঞ্চটা কমপ্লিট করেই আমি ঘুমিয়ে গেছিলাম, ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এখন বিকাল হয়ে গেছে, ও বাড়িও যাওয়া হয়নি। ঘুম থেকে উঠতেই লেট হয়ে গেছে। উঠে আমি বাবুকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে খাইয়ে, তো ও তো খেতে চাইলো না, জোর করে যেটুকু খেলো সেটুকুই ওকে খাওয়ালাম। তারপর আমি এখন ফুচকা নিয়ে বসে পড়েছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, ওই জন্যই তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে চলে এসেছি। এখন ফুচকা খাবো। কার কার ফুচকা আমি জানি বেশিরভাগ মেয়েদেরই ফুচকা খেতে ভীষণ ভালো লাগে, অনেক ছেলেরাও আছে যাদের ফুচকা খেতে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় অনেকেই, আমার তো যত বন্ধুরা আছে সবারই ফুচকা খেতে খুব ভালো লাগে। দেখো এখন ফুচকা নিয়ে আমি বসে পড়েছি। তারপর তারপর যদি কিছু করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, না হলে না। দেখো এখন ফুচকাটা দেখাই, দাঁড়াও।
ফুচকা, এই যে টক জল, এই যে ঝাল ঝাল আলু মাখা। আমি একটু ফুচকাটা খাই ঝাল দিয়ে, ঝাল না হলে আমার ঠিক ভালো লাগে না। চলো আমি এখন খাই।
ফুচকা খাবার পর আবার একেবারে রাতে ফিরে এলাম। তো সাহেব এখন বলেছিল চিকেন আর লুচি খাবে, তাই আমি এখানে গরম গরম লুচি ভাজছিলাম। আর ভাবলাম এখানেই আমি এন্ড করে দেবো ভিডিওটা, আর বাড়াবো না। দেখো এখানে আমি লুচিগুলো ভেজে নিচ্ছিলাম আর সাহেবই আমাকে একটু ভিডিও ক্লিপ করে দিচ্ছিল। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর আমার যারা পুরনো বন্ধুরা আছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর আমার পাশে থেকো। নতুন কোনো একটা ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.